বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে বাংলা সাহিত্যের সকল ছাত্রছাত্রীকে জানাই আন্তরিক অভিনন্দন।
বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে আজকের আলোচ্য বিষয় কল্যাণী বিশ্ববিদ্যালয়ের ডিওডিএল অর্থাৎ দূরশিক্ষার অন্তর্গত এমএ কোর্সের বাংলা বিষয়ের দ্বিতীয় সেমিস্টারের প্রশ্নপত্র। বিগত বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে জুন জুলাই মাসে এই পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছিল, কিন্তু কোশ্চেন পেপারটা দু হাজার তেইশ সালে। তো আমি প্রশ্নগুলো দেখে নেব। প্রথম হচ্ছে পর্ব BCORE দুশো সাত উপন্যাসের পেপার। এখানে যে প্রশ্নটি ছিল এক নম্বর দাগে, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের গণদেবতা উপন্যাসে কাহিনী বয়নের মধ্যে কোনো শিথিলতা আছে কি না সে সম্পর্কে মতামত প্রকাশ করো, অথবা তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের গণদেবতা উপন্যাসের অন্তত দুজন পুরুষ চরিত্র অবলম্বনে ঔপন্যাসিকের চরিত্র নির্মাণ কৌশল সম্পর্কে আলোচনা করো। দুই নম্বর দাগের প্রশ্নটি ছিল, পুতুল বই তো নই আমরা, একজন আড়ালে বসে খেলাচ্ছেন, অনন্তের এই বাক্যটি উপন্যাসের নামকরণে কতটা প্রাসঙ্গিক হয়ে উঠেছে তা ব্যাখ্যা করো, অথবা পুতুল নাচের ইতিকথা অনুসরণে কুসুম চরিত্রটি বিশ্লেষণ করো। তিন নম্বর দাগে যে প্রশ্নটি ছিল আমরা দেখব, শুধু প্রকৃতি নয়, একেবারে নিম্নবর্গীয় সমাজের প্রান্তিক মানুষের জীবনচর্যার অসাধারণ আলেখ্য আরণ্যক উপন্যাস, মন্তব্যটির যৌক্তিকতা বিচার করো, অথবা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের আরণ্যক উপন্যাসের কথক সত্যচরণ চরিত্রের গুরুত্ব নির্ণয় করো। চার নম্বর দাগে যে প্রশ্নটি ছিল, ঢোঁড়াইচরিত মানস উপন্যাসে তাঁতমাটুলির মাহাত্ম্য বর্ণন ও ধাঙ্গরটুলির বৃত্তান্ত সংক্ষেপে নিজের ভাষায় আলোচনা করো, অথবা ঢোঁড়াইচরিত মানস উপন্যাসের ঢোঁড়াই চরিত্র সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। এরপরে চলে যাব পর্ব BCORE দুশো আট উনিশ ও বিশ শতকের বাংলা নাটক। এক নম্বর দাগে যে প্রশ্নটি ছিল, জনা নাটকে অগ্নিদেবের কাছে কে কি বর প্রার্থনা করেছিল? অগ্নিদেবের বর প্রদানের গুরুত্ব জনা নাটকে জনা নাটক অবলম্বনে আলোচনা করো, অথবা জনা নাটকটি সার্থক ট্র্যাজেডি কি নাটক কিনা তা জনা নাটক অবলম্বনে বিষয়টি বুঝিয়ে দাও। দুই নম্বর দাগে যে প্রশ্নটি ছিল, কে নূরজাহান, সে তো নেই, সে তো মরে গিয়েছে, মন্তব্যটি কার? কোন অঙ্কের কোন দৃশ্যে উল্লেখ আছে? কোন প্রসঙ্গে বক্তার এই মন্তব্য আলোচনা করো। অথবা ঐতিহাসিক নাটক কাকে বলে? ঐতিহাসিক নাটক হিসেবে নূরজাহান নাটকের সার্থকতা বিচার করো। তিন নম্বর দাগে যে প্রশ্নটি ছিল, এই তো ইতিহাস, উতরাই আর চড়াই, চড়াই আর উতরাই, মন্তব্যটি কার? মন্তব্যটি নাটকের কোন অঙ্কের কোন দৃশ্যে রয়েছে? চড়াই আর উতরাইয়ের মধ্যে শোষণ এবং কালোবাজারির যে চিত্র ফুটে উঠেছে তা নবান্ন নাটক অবলম্বনে আলোচনা করো, অথবা নবান্ন নাটকের নামকরণের সার্থকতা বিচার করো। চার নম্বর দাগে যে প্রশ্নটি ছিল, তাই চকচকে পোশাক পরে চৌগপ্প দাঁড়িয়ে এঁটে বকাঝকা কিছু কবিতা বলে ধাপ্পা মারো, কই যুবরাজ ছেড়ে আমাকে নিয়ে নাটক ফাঁদতে পারবে? নাটকের কোন দৃশ্যে রয়েছে, বক্তাকে, বক্তার ভাবনার মধ্য দিয়ে কি পরিবর্তন সাধিত হয়েছে তা আলোচনা করো। অথবা টিনের তলোয়ার নাটকে ময়না চরিত্রের সামাজিক অবস্থান পরিবর্তন কিভাবে হয়েছে তা নাটকের কাহিনী বিশ্লেষণের মাধ্যমে বিষয়টি বুঝিয়ে দাও। এরপরে আমরা চলে যাব যে কোর্সগুলোতে, সেটি হচ্ছে, এরপরে আমরা দেখে নেব পর্ব BCORE দুশো পাঁচ। এখানে এক নম্বর দাগে যে প্রশ্নটি ছিল, মেঘনাদবধ কাব্যর পাঠ্য সর্গ অবলম্বনে সীতা ও সরমা চরিত্র দুটির উপর আলোকপাত করো, অথবা মেঘনাদবধ কাব্য এই নামকরণটি কোন সর্গে সবথেকে বেশি তাৎপর্য পেয়েছে, সর্গটি উপস্থাপনে কবি প্রতিভার উৎকর্ষ নিজের ভাষায় বর্ণনা করো। অথবা দুই নম্বর দাগে যে প্রশ্নটি ছিল, বৃত্রসংহার কাব্য অবলম্বনে কাব্যের অন্তর্গত গুরুত্বপূর্ণ নারী চরিত্রগুলির অঙ্কনে কবি কতটা কৃতিত্ব দেখিয়েছেন তা নিরূপণ করো, অথবা বৃত্রসংহার কাব্যের জাতি বিচার করো। তিন নম্বর দাগে যে প্রশ্নটি ছিল, পাঠ্য যে কোনো দুটি কবিতা অবলম্বনে জীবনানন্দ দাশের কবিতায় সুরিয়ালিজমের ব্যবহার উদ্ধৃতিসহ পরিস্ফুট করো, অথবা জীবনানন্দ জীবনানন্দের কবিতাকে রবীন্দ্রনাথ বলেছেন চিত্ররূপময়, তোমার পাঠ্য কবিতা অবলম্বনে বিষয়টি বিবৃত করো। চার নম্বর দাগে যে প্রশ্নটি ছিল, নাগরিক জীবনে ক্লিষ্টতা ও তার থেকে মুক্তির দিশা মহুয়ার দেশ কবিতায় কিভাবে চিত্রিত হয়েছে তা উদ্ধৃতিসহ তুলে ধরো, অথবা অনন্ত কুয়ার জলে চাঁদ পড়ে আছে কবিতাটির ভাববস্তু ও কাব্য সৌন্দর্য নিজের ভাষায় প্রকাশ করো। এরপরে চলে যাব পর্ব BCORE দুশো ছয় রবীন্দ্র সাহিত্য। এক নম্বর দাগে যে প্রশ্নটি ছিল, কতবার আমি ভেবেছিনু উঠি উঠি অলস ত্যাজিয়া পথে বাহিরাই ছুটি, উঠিনু যখন তখন গিয়েছে চলে, দেখা বুঝি আর হলো না তোমার সাথে, কোন কাব্যগ্রন্থের কবিতা থেকে উদ্ধৃতি নেওয়া হয়েছে? দেখা বুঝি আর হলো না তোমার সাথে, এখানে কার সাথে কিভাবে দেখা করার জন্য ব্যাকুলতা প্রকাশিত বিশ্লেষণ করো। অথবা দূর থেকে অদৃশ্য সপ্তরথীর সঙ্গে কাকে কেন লড়াই করতে হয়, সাধারণ মেয়েকে কিভাবে ধীরে ধীরে অসাধারণ হয়ে ওঠার পথে উত্তীর্ণ করেছেন কবি, এই কবিতা রচনার আঙ্গিক অভিনবত্ব কতখানি আলোচনা করে দেখাও।
দুই নম্বর দাগে যে প্রশ্নটি ছিল, পোস্টমাস্টার ছোট গল্পের পরিণতির শিল্প সার্থকতা বিচার করো, অথবা অভিকের চিঠির মধ্যেই রবিবার গল্পের মূল বক্তব্য সম্যকভাবে প্রকাশ পেয়েছে, মন্তব্যটির যথার্থ বিচার করো। তিন নম্বর দাগে যে প্রশ্নটি ছিল, মা তুমি আমার মা, তুমি আমার ভারতবর্ষ, আনন্দময়ী সম্পর্কে গোরার ওই উপলব্ধি তাৎপর্য ব্যাখ্যা করো, অথবা গোরা উপন্যাসে রবীন্দ্রনাথ উদারনৈতিক মানবধর্ম এবং সমকালীন ধর্মান্ধতার দ্বন্দ্বের শিল্পরূপ রচনা করেছেন, বিশ্লেষণ করো। চার নম্বর দাগে যে প্রশ্নটি ছিল, যক্ষপুরী রাজার সংগ্রাম নিজের সঙ্গে আলোকপাত করো, অথবা রক্তকরবী নাটকে অধ্যাপক ও পুরাণবাগীশ চরিত্র দুটির অবতারণার সার্থকতা বিচার করো। এই ধরনের বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়ের প্রশ্নপত্র এবং এই প্রশ্নপত্রের সাপেক্ষে বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়ের ক্লাস এবং নোটসের জন্য আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।